এটা দেখো পি আছে না, আমাদের পি একটা মান দিয়ে দিছে, কেমন? আর প্রমাণ করতে বলছে কি p root p plus one by p root p is equal to ten root two. এই যে পরীক্ষাটা আসছে, টেস্ট পরীক্ষা, এবার দশম শ্রেণীতে এই প্রশ্নটা আসছে। এখন এই এই টাইপের প্রশ্নগুলো আপনারা কিভাবে সমাধান? প্রথমে দেখেন আমরা পি সমান লিখছি নি, লেখার পরে যে কাজটা করব সেটা হচ্ছে কি, আমরা এখানে এমন ভাবে এটাকে সাজায় লিখবো যেন এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র অনুযায়ী লেখা যায়, ঠিক আছে নি? তাহলে কিভাবে লিখি দেখেন, আমি রুট টুটাকে কি ধরলাম a, a square plus two a, কতকে বি ধরতে হবে ওয়ান প্লাস বি স্কয়ার। এবার দেখেন তো এই লাইনটা সমাধান করলে এই লাইনের সমান হয় কিনা, রুট স্কয়ার কাটা গেলে কি ওয়ান স্কয়ার মানে কত, টু এর সাথে ওয়ান যোগ করলে কত হয়, আবার এখানে গুণ করো দুই একে দুই, তাহলে এই লাইনটা গুণ করলে কি হবে টু রুট, মিলে গেছে নাকি কার সাথে, পুরো লাইনের সাথে।
Three, two, three,
এবার দেখেন এই পাশের পুরোটাই রুট টু কে ধরে আর ওয়ানটাকে ধরবেন b, a square plus two a b plus b square,
plus one,
a square plus two a b plus b square, এটা কিছু সূত্র a plus b whole স্কয়ারের সূত্র, কেমন?
four square,
এ মানে রুট টু, বি মানে ওয়ান, স্কয়ারটা এ পাশে আসলে কি হবে, স্কয়ারটা এখানে আসতে হবে। এখান পর্যন্ত কি সবাই বুঝছেন?
G,
কারো কষ্ট থাকলে করতে পারেন, কারো কষ্ট নাই তো এখানে, এটা ভালোভাবে বুঝবেন কিন্তু।
না,
এই প্রশ্নটা কিন্তু অনেকগুলো বোর্ড কোশ্চেন আছে, কোনটা বুঝিয়ে দিতাম? এই লাইনটা, এই লাইনটা হচ্ছে এই লাইনটাকে আমরা সাজাই লিখলাম, মানে আমরা এমন ভাবে সাজাই লিখতে হবে যেন এটা এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র অনুযায়ী লেখা যায়, ঠিক আছে? এ মানে কি, এ মানে হচ্ছে আমি রুট টুটাকে এ ধরলাম আর ওয়ানটাকে কি ধরলাম বি, মানে আগে দেখবে যে কোন কোন সংখ্যা লিখলে এই লাইনটাকে সমাধান করলে আবার পূর্বের লাইনের সমান হবে। তাহলে আমরা কি লিখতে পারি, রুট টুটা কি ধরলাম a, a square plus two a b plus b square, b মানে কি ওয়ান, তাহলে এখানে রুট স্কয়ারে কাটাকাটি করলে কি হয় টু, আর এখানে ওয়ান স্কয়ার মানে ওয়ান গুণ করলে হবে থ্রি, আবার এটা গুণ করলে হচ্ছে টু রুট, বুঝতে পারছেন নাকি এবার? তাহলে এটাকে সাদা লিখলে কি হয় a square plus two a b plus b square, এটা কি সূত্র a plus b whole square সূত্র। সূত্রগুলো জানো নাকি? দেখি a plus b whole square সূত্রটা বলো তো।
A B A B A B square
সূত্রগুলো শিখতে হবে, না শিখলে এগুলো বুঝবে না, ভুলে গেলে মনে করে নিব, শিখবে কেমন? তাহলে এখানে কি হবে a plus b whole square, তাহলে দেখেন এই স্কয়ারটা পাশে আসলে কি হবে রুট হয়ে যাবে। এখন আমরা এটা কি করব one by, আমরা কি বের করছি রুট পি, কেন রুট ওভার পি, এখন one by root over p এর মানটা বের করব কিভাবে, এটা রয়েছে গুণাত্মক বিপরীত রাশি লিখবো, আবার এখানে one by root two plus one.
one
এখন দেখো তো কফি, আপনি বলেন তো হর এবং লবের সাথে কি দ্বারা গুণ দিব, কোন রাশি দ্বারা?
প্লাস ওয়ান আছে, তাহলে কি root two minus one, root two কি আব্দুল্লাহ বুঝছো নি এটা? রুট টু মাইনাস ওয়ান। এখন দেখেন a plus b into a minus b সূত্র কি? A square minus b square, এখানে রুট টু মাইনাস ওয়ান, তাহলে রুট স্কয়ার কাটা গেলে টু, টু থেকে ওয়ান বাদ দিলে কত? ওয়ান। কথা কি বুঝতে পারছেন? এখন আমরা যে কাজটা করব, আমরা root p minus one by, দেখেন রুট পি এর মান কত? রুট টু প্লাস ওয়ান। আবার দেখেন এখানে যেহেতু মাইনাস আছে তাহলে কি হবে?
Minus plus
Minus root two plus one.
minus
তাহলে এখানে রুট টু রুট টু কাটা যায়, তাহলে কি থাকে?
two
two থাকে। এখানে কি থাকে? এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, আমার এখানে কি আছে, সরি আমি কিসের মান বের করব?
P P P P
Plus A p root p plus one by p root p না, তাহলে এখানে কি থাকবে?
G plus
plus থাকবে। তাহলে আমরা কি বের করবো এখানে? আমরা এখন বের করবো যে root p plus one by root p। তাহলে রুট পি এর মান কত? রুট টু প্লাস ওয়ান, আর এখানে প্লাস আছে, প্লাস চিহ্ন দিলাম। আবার ওয়ান বাই রুট পি মান কত? রুট টু minus.
minus
এখন এই যে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কি দিলাম? কেটে দিলাম। তাহলে root p plus one by root p সমান কি হয়? টু রুট টু রুট কি টু। এখন উভয় পাশে কি করবো জানেন?
বড়
আমরা গণ করবো, উভয় পাশে গণ করবো।
বড়
এতক্ষণ কি কথা ছিল? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন দেখেন a plus b whole কিউবের সূত্রটা কি? A cube plus b cube plus three
plus plus three
a b three a b into a plus b, কেমন সমান কি a into two root two.
two A
কথাটা বুঝছেন নাকি? টু কিউব মানে কত? এ, এটা রুট টু হোল কিউব মানে কত? Two root two. এবার আসে এই p root p root p কাটাকাটি যাবে এখানে, রুট পি হোল কিউব মানে কত?
রুট ফাইভ হোল কিউব মানে কত?
Five
root seven whole cube মানে কত?
seven seven Three
তাহলে রুট পি হোল কিউব মানে কত? P root P plus এখানে এখানে আমার কি হবে?
one by P
One by P root P plus three into এই যে root P plus one by root P এর মান কত?
two
two root two, আর এখানে আট দুগুণ ষোলো, আট দুগুণ কত?
ষোলো
ষোলো রুট টু, কেমন? P root P plus one by P root P,
six
তিন দুগুণে ছয় না?
minus nine
এটা বাম পাশে আছে, আমরা ডান পাশে গেলে কি হবে? Minus six root two.
minus three
তাহলে বিয়োগ করলে কত হবে? এটা প্রমাণ করতে বলছে রাশির সাথে কি মিলছে?
G G G
মিলে গেছে নি? পারবেন তো সবাই? বুঝছেন নাকি? কার কার কষ্ট আছে এখানে বলেন? কার কোনো কষ্ট আছে? এক দুই তিন, এটা আচ্ছা। আমরা উভয় পাশে কি করলাম? গণনা করলাম। আচ্ছা, এ প্লাস বি হোল কিউবের সূত্রটা বলেন তো, বোর্ডের দিকে তাকিয়ে বলবেন না। এ কিউব প্লাস ইয়া বলতে কোনো সূত্র নাই, বুঝছেন? এটা মুখস্থ করতে হবে। আমার কথাটা শুনেন, আমরা এখানে সূত্র এ প্লাস বি হোল কিউবের সূত্রটা লিখলাম, এটা মুখস্থ করে নেবেন। A A cube plus B cube plus three A B into A plus B, এটা একটা সূত্র, বুঝছেন নি? এখানে পি পি কাটাকাটি যায়, যায়নি? পি কিউব মানে কত? রুট পি হোল কিউব মানে কত? P root P. One by root P whole cube মানে কত? One by P root P plus three into two, কেমন? তাহলে তিন দুগুণে কত? ছয়। সিক্স সিক্স রুট টু এ পাশে গেলে কি হবে? Minus six root two. Sixteen root sixteen root two থেকে সিক্স রুট টু যদি বিয়োগ করি, বিয়োগ কর কত? Ten root two. নিচে কি লিখবে? সুতরাং লেফট সাইড সমান কি? Right side. এখানে কি প্রমাণ করতে হয়েছে না? তাহলে কি লিখবেন? প্রুফ লিখবেন, কেমন? আর কারো কষ্ট নেই তো? থাকলে করতে পারেন। সবাই বুঝছেন তো? জি লেখেন।